এই কিলো সংখ্যা ছাড়াই বেশি কিনে চারজন কিনে নিয়ে আসি, বাজারঘাট করি।
একটা শিকড় কত হাত লম্বা পাইছেন?
তা ধরেন আমার মাপা আছে যেটা, আমি চল্লিশ হাত পর্যন্ত পাইছি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাত।
হুম,
একটা খেজুর গাছের শিকড় লম্বা চল্লিশ হাত আপনি পাইছেন।
চল্লিশ হাত পাইছি।
আসসালামু আলাইকুম চাচা, আপনি কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই শিকড় তুলতেছি,
চাচা এটা কিসের শিকড়?
এই খেজুরি শিকড়,
খেজুর গাছের শিকড়।
খেজুর গাছের শিকড়।
এটা কি করেন আপনি এটা তুলে?
এ সারো বুনতে, সারো মাছ মারা সারো বুনতে, সারো গুনি।
আপনার বাসা কোথায় আঙ্কেল?
আমাদের বাড়ি আছে আলুয়া কাটাখালি বাজারের পাশে,
আড়ুয়া কাটাখালী, অর্থাৎ আপনার এটা মনিরামপুর থানার ভিতর নাকি যশোরের ভিতর?
না যশোরের ভিতরে, কেশবপুর থানা, যশোর জেলা।
যশোর কেশবপুর থানা।
হ্যাঁ,
আপনি এই পেশায় নিয়োজিত কতদিন চাচা?
এই বিশ পঁচিশ বছর ধরে
বিশ পঁচিশ বছর।
এই কিলো সংখ্যা ছাড়াই বেশি কিনে চারজন কিনে নিয়ে আসি, বাজারঘাট করি।
যন্ত্রপাতি এগুলো কি কি?
এ কোড়াইল আছে, কোদাল আছে, আর আছে ফিলাস আছে।
এ তো কেজি হিসেবে বিক্রি হয় না মনে হয়।
না, এ থামকো বিক্রি হয়
কেজি হলে কি একটু সুবিধা হয়?
না, কেজি কেউ কেনে নেয়
কেজি কেনে না।
না,
এগুলো বিক্রি করেন কোথায়?
কাটাখালি বাজারে।
কাটাখালী বাজারে।
হুম,
চাচা আপনি মানে একদিনে কত টাকার আনুমানিক তুলতে পারেন?
এখন পয়সা নেই, দাম নেই বেশি এখন, ওয়ান সিজন, তাই ওই ছয়শো সাতশোটা পাঁচশোটা এরকম বিক্রি হয়।
সুতা আমরা জানি যে কটা সুতা দিয়ে আপনার ওই মাছ ধরা ইয়ে টিয়ে ধরে তৈরি করে আর কি, ঘূর্ণিচার এইগুলো।
হ্যাঁ বুনছে, হ্যাঁ।
তো এই সুতার থেকে এইগুলো কি মজবুত বেশি?
এই এইগুলো এইগুলো মানে চারো বুনলি ঝকঝক করতে লাগে, মাছ বাজে বেশি।
জি। হুম হুম
আর ও সুতো চারো ও দুদিন পাঁচলি আর অন্ধকার হয়ে যায়, ও মানে মাছ বাজ যাচ্ছে না।
হুম হুম।
শিকড় এরকম শিকড় তুলে পড়তে হয় না, শুধু গিরিয়ে শিকড় দু একটা শিকড় আসে, মানে সাই সাই মানে শুধু টানিয়ে পারা যায় না।
একটা শিকড় কত হাত লম্বা পাইছেন?
তা ধরেন আমার মাপা আছে যেটা, আমি চল্লিশ হাত পর্যন্ত পাইছি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাত।
হুম,
একটা খেজুর গাছের শিকড় লম্বা চল্লিশ হাত আপনি পাইছেন, এত বড় শিকড়।
চল্লিশ হাত পাইছি। হুম,
আপনি একদিনে কয়টা গাছের শিকড় তুলতে পারেন?
কয়রা গাছের শিকড় তোলা না, ওই একটা গাছের শিকড় দুই দিন লাগে, তিন দিনও লাগে। একটা গাছের মূল শিকড় তুলতে গেলে দুই দিন লাগে, তিন দিনও লাগে।
একটা গাছের দুই দিন তিন দিন একটা গাছের শিকড় লাগে, তাই?
হুম।